একটা বনে ছিল হাতি। হাতিটা দেখতে বেশ সুন্দর ছিল, নাদুস নুদুস গুদুস গুদুস, কিন্তু তার মনে ছিল বেশ অহংকার। সে তার এই শক্তি নিয়ে বনের সব পশুদেরকে নাজেহাল করে বেড়াতো, এমনকি তাদের থেকে খাবারও নিয়ে আসতে বলতো। তার হাত পা টিপা থেকে শুরু করে সব কিছুই বনের অন্য পশুরা তাকে করে দিত। একদিন সে বনের ভেতর দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে তার সাথে টিয়ার দেখা। সে বলে উঠল, কিরে টিয়া, আমাকে কি দেখিস না? আমি যে যাচ্ছি, এ বনের প্রধান আমি, আর তোকে তো দেখে মনে হচ্ছে এ বনে নতুন এসেছিস, তা আমাকে কিছু খাবার এনে দে, তাহলে তোকে আমি এ বনে থাকতে দিব। টিয়া পাখি তখন বলে উঠল, ঠিক আছে, আমি যেহেতু এ বনের নতুন আর আপনি যেহেতু বিত্তশালী মানুষ, তাহলে আমি আপনার সব কাজ করে দিচ্ছি। আর আপনার কথা মতোই যেহেতু এ বনের সবাই থাকে, আমিও আপনার গোলামি করে থাকব। তবু আপনি আমাকে এ বনে একটু আশ্রয় দেন, আমি এখানেই থাকতে চাই। হাতিও বলে উঠল, ঠিক আছে, তাহলে তুই যা, আমার জন্য খাবার নিয়ে আয়, বেশি করে খাবার নিয়ে আসবি, আর আমি তাহলে যাই। শোন, এ বনে কেউ তোকে কিচ্ছু বলবে না, আমি তাহলে তাকে একটা ঘুষি মেরে উড়িয়ে দেব। তুই কোনো চিন্তা করবি না। কেউ যদি কিছু তোকে বলে খাবার আনতে, তাহলে বলবি আমি হাতি ভাইয়ের লোক, তাহলে তোকে কেউ কিছু বলবে না। আর খাবার নিয়ে এসে আমার পাগুলো টিপে দিবি। প্রতিদিন বনের সব পশু পাখিরা এই কাজ করে, বুঝলি? এই বলে হাতি সেখান থেকে গপগপিয়ে চলে গেল। আর টিয়া পাখিটি বলতে লাগলো, এ বেটা বেশ দুষ্টু, শুধু শুধু অন্যকে দিয়ে খাটিয়ে নেয়, বেশ অহংকারী, তার শরীরকে নিয়ে বেশ অহংকার করে। কিছুক্ষণ পর টিয়া পাখি তার জন্য খাবার নিয়ে আসে, আর হাতিটা মনের খুশিতে পা নাড়তে লাগে, যেন টিয়া পাখিকে দিয়ে সে স্বর্গের কাজ নিয়ে এসেছে। টিয়া পাখির সাথে গল্প করতে থাকে, তাকে জিজ্ঞেস করে, তুই নতুন এলি, তবে এত খাবার তুই কোথায় পেলি? নিশ্চয়ই বলেছিস সবাইকে যে আমি খাবার আনতে বলেছি, এর জন্যই তুই এত তাড়াতাড়ি খাবারগুলো আনতে পেরেছিস। টিয়া পাখি দিয়ে চলে গেল, আর হাতি সেখানে বসেই খেতে লাগলো। কি যে মজা, বাহ! টিয়াটাকে দিয়ে বেশ কাজ করানো যাবে। ঠিক সেই সময় সেখান দিয়ে যাচ্ছিল একটা পিঁপড়া। পিঁপড়াকে দেখেই হাতি ব্যঙ্গহাস্য করতে লাগলো, বলল, এই, তুই আমাকে দেখতে পাস না? ছোট্ট পিঁপড়া, তুই কি আছে তোর? তোকে যদি এখন আমি একটা এই হাত দিয়ে একটা ঘুষি মারি, তাহলে তুই একদম ভসকে যাবি, আর পাড়া মারলে তো তোর কোনো ঠিকানাই পাওয়া যাবে না। হা হা হা। তখন পিঁপড়েটা বলল, ছোট হয়েছি তো কি হয়েছে, তোমার মতো তো অন্যকে দিয়ে কাজ করে খাটিয়ে নিই না, আমি নিজের ঘাম শুকানো কাজ করে তারপরে আমি খাবার খাই, নিজে কাজ করি, নিজে সব কিছু করি, আর তুমি ছোট বলে আমাকে অবজ্ঞা করো না। হা হা, পিচ্চিটা কি বলে, এই ছোট্ট পিঁপড়েটা কি বলে, আমার সাথে তুই লড়াইয়ে পারবি? এই দেখ, এখনই তোর হাতের মাছটা যদি আমি ছুঁড়ে ফেলে দিই তোর কেমন লাগবে বলতো? তুই কি আমার সাথে পারবি? আমার সাথে লাগতে আসিস না। তখনই পিঁপড়ের কাছ থেকে মাছটি নিয়ে গেল হাতিটি, আর নিয়ে বলবো, এখন বল এই ছোট্ট মাছটা দিয়ে আমি কি করব? এই মাছটা যদি আমি এখন ফেলে দিই বেশ ভালো হবে। তখন পিঁপড়ে বলল, না না না, এটা তুমি করো না, আমার সারাদিন চলে গেছে এই মাছটা পরিবারের জন্য জোগাড় করতে, তুমি বুঝবে কি, তুমি তো অন্যকে দিয়ে সব সময় খাটিয়ে নাও। হাতির তো পিঁপড়ের কথা শুনে বেশ রাগ হচ্ছিল। তখনই হাতি সে মাছটা ফেলে দিল ছুঁড়ে, আর পিঁপড়েটা খুব জোরে কষ্টে কান্না করছে আর বলছে, আজকে আমি আমার পরিবারের জন্য নিয়েছিলাম মাছটা। তখনই পিঁপড়ে রাগ করে হাতি বড় পায়ে কামড় বসিয়ে দেয়, হাতি তো সেই জোরে কান্না করতে লাগে। আর তখন পিঁপড়ে বলে, তুমি আমাকে ছোট বলে অবজ্ঞা করেছো, এখন দেখো ছোট জিনিসের ঝাল কত, এবার তুমি ঝাল বুঝবে, তুমি কেন বনের পশুদের পাখিদের উপর এত অত্যাচার করো? তখন হাতি বলল, পিঁপড়ে ভাই, পিঁপড়ে ভাই, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো কোনো প্রাণীর ওপর অত্যাচার করব না। আজকে আমি বুঝতে পেরেছি অহংকার করা ভালো নয়, অহংকারের জন্য অনেক কিছু নষ্ট হয়। আর এই নাও তুমি, আমি তোমার যা খাবার নষ্ট করেছি এই ব্যাগের ভিতর সেই খাবারের চেয়ে বেশি আছে, তুমি এই খাবারগুলো নিয়ে তোমার পরিবারের কাছে দিও, তারা খাবে। আমি বেশ বুঝেছি অহংকার করলে কখনো কারো কাছে প্রিয় হওয়া যায়। আজকে থেকে বনে আমরা সবাই মিলেমিশে থাকবো, আর কখনো হিংসা করব না। বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ। আল্লাহ হাফেজ।